Breakup এর পর কখন মানুষ পস্তাতে থাকে, কখন সে আফসোস করতে থাকে যে আমি সেই মানুষটাকে ছেড়ে ভুল করেছি। তো সেই ব্যাপারেই আজকে কিছু কথা ভিডিওতে শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। দেখো বন্ধু, যখন কারোর মধ্যে ব্রেকআপ হয়, জাস্ট তোমাদের মধ্যে হয়তো তোমার পার্টনার তোমাকে ছেড়ে চলে গেল, তখন সেই পার্টনার কি করে? অ্যাকচুয়ালি তোমাকে যখন ছেড়ে দিয়ে চলে যাবে, তোমাকে হয়তো সব জায়গা দিয়ে ব্লক করে দিয়েছে, বিভিন্নভাবে হয়তো তোমাকে বলে দিয়েছে যে আমি আর তোমার সাথে কন্টিনিউ করব না। তখন বন্ধু সেই অপর প্রান্তের মানুষটা নিজেকে এমনভাবে তোমাকে খুশি দেখাবে, দেখবে ব্রেকআপ করার পরেই বিভিন্ন ধরনের পোস্ট সে আপলোড করা শুরু করবে। সে দেখাবে যে আমি খুব খুশি, আমি খুব হ্যাপি আছি। সে বিভিন্ন ধরনের পিকচার দেখাবে যে বন্ধুদের সাথে পার্টি করছে, বিভিন্ন রকম লুকস মানে কাপড় টাপড় পরে, বিভিন্ন রকম ড্রেস পরে সে সোশ্যাল মিডিয়ায় পিকচার দেবে এবং সে তোমাকে দেখাতে চাইবে যে আমি খুব খুশি আছি তোমাকে ছেড়ে। এবং সে যখন এগুলো দেখাবে, যখন সে তোমার কমি মানে তোমার সাথে যখন মানে সে ব্রেকআপ করার পরে সে নিজেকে ভোলানোর জন্য, মানে তোমার কথা নিজেকে ভোলানোর জন্য সে এত খুশি দেখাবে, এত খুশি থাকতে চাইবে, কিন্তু বন্ধু ব্যাকগ্রাউন্ডে কিন্তু তার তোমার চিন্তা, তোমার কথা সবসময় চলতে থাকবে। তুমি কি ভেবেছো যে তোমাকে ব্রেকআপ করে তোমার সাথে ছেড়ে যাওয়ার পর সেই মানুষটা কি তোমাকে মানে ভুলে যায়, সাথে সাথে ভুলে যায়? না বন্ধু, তেমনটা হয় না। তোমাকে যখন ব্রেকআপ করে দেয়, ব্রেকআপ করার পরে তুমি তো একদম মানে বিভিন্ন মানে মারাত্মকভাবে মানসিকভাবে তুমি যন্ত্রণায় পড়ে যাও। তুমি তুমি বারবার ভাবো যে যে মানুষটার সাথে এক মুহূর্ত না কথা বলে থাকতে পারতাম না, সেই মানুষটা ছাড়া আমি কিভাবে থাকবো। তুমি কান্নায় ভেঙে পড়ো, তুমি এতটাই মানসিক যন্ত্রণায় ভেঙে পড়ো যে সেটা মানে কল্পনাই করা যায়, সেটা আমি বুঝি কতটা যন্ত্রণা হয়। কিন্তু তোমাকে ছেড়ে যাওয়া মানুষটা সে কিন্তু তোমাকে মিস করে, সেও কিন্তু তোমাকে এতটাই মিস করে এবং সেই যন্ত্রণা ভোলানোর জন্য সে কিন্তু তোমাকে এইসব দেখায় এবং নিজেকে এতটা খুশি রাখার চেষ্টা করে তোমাকে ছাড়া, যে বিভিন্নভাবে সে ব্যস্ত থাকে নিজেকে। সে সোশ্যাল মিডিয়ায় হয়তো ধরো সোশ্যাল মিডিয়ায় তার কোনো অ্যাকাউন্টই ছিল না, দেখবে তোমাকে ছাড়ার পরে সে সোশ্যাল মিডিয়ায় অ্যাকাউন্ট করবে, বিভিন্নভাবে পোস্ট, বিভিন্নভাবে হাসি খুশি পার্টি, নানান রকম জিনিস, ঘুরতে যাওয়া, এইগুলো দেখবে সে দেবে তোমাকে, সে পোস্ট করবে। তার কারণ একটাই, সে তোমাকে ছাড়াচ্ছে, থাকতে পারছে না, তোমার যন্ত্রণা ভোলার জন্য এগুলো করে। নেক্সট কি করে বন্ধু? নেক্সট দেখবে যখন সে এগুলো হয়ে গেল, তখন দেখবে সে কারোর সাথে খুব বেশি করে কথা বলতে চাইবে, মানে সে টাইম পাস করতে চাইবে। তোমার সাথে যে সারাক্ষণ সে কথা বলতো, সেই খালি পানটা সে যখন ভরাতে চাইবে, তোমার কাছে তো আসবে না, তার কারণ তোমার কাছে আসলে তার ইগো হেট হবে, ইগোর জন্য আসবে না। কিন্তু সে নিজে এত কষ্ট পাবে যে সে অন্য কোনো মানুষের সাথে হয়তো কথা বলতে থাকবে, কিংবা হয়তো অন্য কোনো রিলেশনেও যেতে পারে, শুধুমাত্র তোমাকে ভোলানোর জন্য, তোমার যন্ত্রণা ভোলানোর জন্য। যখন সে অন্য কোনো কারোর সাথে কথা বলা শুরু করবে কিংবা রিলেশন করা শুরু করবে বন্ধু, সেখানে হয়তো ও ভাববে যে তোমার থেকে অনেক ভালো থাকবে, কিন্তু কিছুটা সময় যাওয়ার পর সে ফিল করবে যে তোমার সাথে যে কথা বলে আনন্দ ছিল, তোমার সাথে যে কথা বলে যে মজাটা ছিল, সেটা কিন্তু বন্ধু সে পাবে না। এবং যখন পাবে না তখন কিন্তু বন্ধু তার তোমার কথা মনে পড়বে এবং তোমাকে সে ভুলতে পারবে না। তোমাকে বিভিন্নভাবে ফেসবুক, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় তোমাকে এমনভাবে স্টক করবে যে তুমি কি করছো, তুমি কার সাথে কি তুমি রিলেশনে আছো, বিভিন্ন রকমভাবে তোমার খবর নেবে। আর তুমি কি করবে? তুমি তখন ব্রেকআপ হওয়ার পর এতটাই কান্নায় ভেঙে পড়বে, তুমি বিভিন্নভাবে হয়তো স্যাড স্টোরি দিলে, স্যাড পিকচার দিলে, বিভিন্ন রকমভাবে তোমার এই জিনিসগুলো, যন্ত্রণাগুলো তুমি প্রচার করবে। এবার ও যখন তোমাকে স্টক করবে, যখন ও দেখবে যে তুমি ওকে ছাড়া খুব দুঃখে আছো, বন্ধু ও কিন্তু আফসোস করবে না। ও আফসোস করবে না, তার কারণ ও জানে যে তুমি ওকে ভালোবাসো এবং ও তোমাকে ছেড়ে চলে এসছে এবং তার জন্য তুমি স্যাড স্টোরি দিচ্ছ, তুমি বিভিন্ন রকমভাবে তোমার যে দুঃখের কথা তুমি মানুষকে জানাচ্ছ।
বন্ধু, তোমার এটা করা উচিত না। তুমি যদি তোমার ছেড়ে যাওয়া মানুষটাকে যদি তুমি আফসোস করাতে চাও, যদি পস্তাতে চাও যে ও পস্তা, তাহলে বন্ধু তোমাকে সেই ব্রেকআপের কষ্টের কথা ভুলে নিজের ওপর এমনভাবে কাজ করতে হবে, নিজেকে সাকসেস তৈরি করতে হবে। একটা কথা মনে রাখবে বন্ধু, যে তোমাকে ছেড়ে যাওয়া মানুষটাকে যদি পস্তাতে হয়, যদি আফসোস করাতে হয়, তবে একটাই ওয়ে, সেটা হচ্ছে তোমাকে সাকসেস হওয়া। তোমার জীবনে তোমাকে সাকসেস হতে হবে, তোমার জীবনে তোমার লুকটাকে চেঞ্জ করে দিতে হবে, তোমার সব কিছু চেঞ্জ করে দাও। তুমি এমনভাবে নিজের ওপরে কাজ করো, মানে ব্রেকআপ করার পরে কষ্ট না পেয়ে, দুঃখ না পেয়ে তুমি নিজের ওপর নিজেকে বদলাও, নিজেকে এমনভাবে জায়গায় নিয়ে যাও যে সাকসেস তৈরি করো। তোমার সাকসেসে কিন্তু তোমার পার্টনার কিংবা তোমার ছেড়ে যাওয়া মানুষটাকে বন্ধু এতটাই পস্তাবে, এতটাই আফসোস করবে যে সে মানুষটা তখন কিন্তু রিগ্রেট করবে। সে মানুষটা তখন তোমার লাইফে ফিরে আসবে, সে ভাববে আমি কি ভুল করলাম, তাকে ছেড়ে দিয়ে কি আমি ভুল ডিসিশন নিলাম, বিভিন্নভাবে রিগ্রেট কিন্তু বন্ধু সেই মানুষটা কিন্তু করবে তোমাকে ছাড়ার পরে। কিন্তু তার জন্য তোমাকে কি করতে হবে? তোমাকে সাকসেস হতে হবে, তোমাকে নিজের ওপরে কাজ করতে হবে, তোমাকে ফাইন্যান্সিয়ালি সাকসেস হতে হবে, তোমাকে লুক ওয়াইজ চেঞ্জ করতে হবে। তুমি নিজের ওপরে নিজের লুক চেঞ্জ করলে, জিম গেলে, তুমি নিজেকে এমনভাবে তৈরি করো, যদি তোমার ওই ছেড়ে যাওয়া মানুষটাকে পস্তাতে হয় বন্ধু, আফসোস করাতে হয়, তাহলে তোমাকে এগুলো করতেই হবে। নিজে সেলফ লাভ করো, নিজের ওপরে যে ফিল্ডে তুমি আছো সেই ফিল্ডে তুমি কাজটা যে করছো সেটা মন দিয়ে করো এবং এমনভাবে জীবনে এগিয়ে যাও যে সেই ছেড়ে যাওয়া মানুষটা কিন্তু বন্ধু তোমাকে ছেড়ে সে আফসোস করে এবং সে এমন রিগ্রেট করবে। আর একটা কথা তোমাদের বলি, যখন তুমি একটু মিস্টিরিয়াস হও, মানে রহস্যময়, তুমি এমন করো না যে সবার সামনে নিজের বইটাকে খুলে দিও না, তুমি একটু মিস্টিরিয়াস হও, ও যেন না জানতে পারে যে তুমি কি করছো, তুমি কোথায় আছো, তুমি কিভাবে নিজের লাইফটা চালাচ্ছ। বন্ধু, যত ও তোমাকে স্টক করবে, বিভিন্নভাবে স্টক করবেই করবে, এটা 100% গ্যারান্টি। যখন স্টক করবে, যখন দেখবে যে তোমার সে কোনো খবর পাচ্ছে না, তোমাকে সে কোথাও খুঁজে পাচ্ছে না, ওর মধ্যে এত কিউরিসিটি তৈরি হবে। এবং হ্যাঁ, মানে খোলা বই মানে আমি তোমাকে বলছি যে কিছু কিছু সিলেক্টেড জিনিস হয়তো তুমি দিতে পারো, যে তুমি জব করছো ভালো, সেটা তুমি দিতে পারো। বিভিন্ন রকমভাবে যখন তুমি সাকসেস হবে বন্ধু, যখন সেই মানুষটা দেখবে যে তোমার সাকসেস এসছে লাইফে, তুমি লাইফে ওকে ছাড়া খুব সুন্দর আছো, ওকে ছাড়া কোয়ালিটি টাইম স্পেন্ড করছো এবং জীবনে অনেকটা দূর এগিয়ে গেছো, তখন কিন্তু বন্ধু ওর মনে রিগ্রেট, ওর মনে আফসোস কিন্তু তখন আসবে এবং তখন সে ভাববে যে তুমি কি কারোর সাথে রিলেশনে জড়িয়ে গেলে, তুমি কি কিছু করছো, বিভিন্ন রকমভাবে বন্ধু সে আফসোস কিন্তু তোমার সাথে করবে, তোমার জন্য করবে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকে তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.